নতুন কারিকুলাম অনুযায়ী ষষ্ঠ থেকে নবম শ্রেণী পর্যন্ত পরীক্ষা হবে 100 নম্বরের। 100 নম্বরের মধ্যে ধারাবাহিক মূল্যায়ন হবে বা শিক্ষণকালীন মূল্যায়ন হবে 30 নম্বরের এবং লিখিত পরীক্ষা হবে 70 নম্বরে। এই 70 নম্বর পরীক্ষাটি 100 নম্বর হবে। 100 নম্বরে হওয়ার পরে সেটা রূপান্তর করা বা কনভার্ট করার মাধ্যমে 70-এ নিয়ে আসা হবে। এক্ষেত্রে ধারাবাহিক মূল্যায়ন বা শিক্ষণকালীন মূল্যায়ন যে বিষয়টা, সেটা হচ্ছে 10 10 10, এই 3 10 30 গ্রুপে গ্রুপে বিভক্ত করে দিয়ে 30 নম্বর 10 করে বিভিন্ন ধরনের কাজের মাধ্যমে, প্রেজেন্টেশনের মাধ্যমে মূল্যায়ন করা হবে গ্রুপে বিভক্ত করে দিয়ে। আর যে 100 নম্বর পরীক্ষা হবে, আর সেক্ষেত্রে কী করা হবে, নৈর্ব্যক্তিক প্রশ্ন আসবে, সংক্ষিপ্ত প্রশ্ন আসবে, দৃশ্যপট নির্ভর রচনা প্রশ্ন আসবে, দৃশ্যপটবিহীন রচনামূলক প্রশ্ন আসবে। মোট 100 নম্বর হবে, যেটা আবার রূপান্তরের মাধ্যমে 70-এ কনভার্ট করা হবে বা রূপান্তর করা হবে। ধন্যবাদ।